নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকে এখন থেকে শুরু করলাম। তো দিয়ার বাপির কাজ তো পরশু দিনই সব শেষ হয়ে গেছে, লোকজন খাওয়ানো। ইতিমধ্যেই আপনারা হয়তো ফলো করে থাকবেন, ভিডিও আপলোড করে দিয়ে দেওয়াও হয়েছে। তো আজকের আবার আমার পুরোনো দিনের মতন, আগের মতনই ভিডিও আবার আসবে, কেননা মাঝখানে 15-16 দিন ওদের ওদিকে যাওয়া আসার কারণে ভিডিও করতেও পারিনি, আর এই সময় ভিডিও করাটাও ঠিক নয়, আর সেরকম মানে অবকাশ হয়নি। তো সারাদিন সাথে থাকুন। আর আমি গেছিলাম হচ্ছে একটু বাজারে, অনেক দিন ধরে আমাদের হাট বাজারও সেরকম কিছু নেই, কেননা রান্না খাওয়া সেরকম হচ্ছিল না। ওদের ওখানে সারাদিন থাকছিলাম, বাড়িতে এসে কোনো রকমে সেদ্ধ ভাত করে খেয়ে নিচ্ছিলাম। তো যার জন্য হাট বাজার কিছু নেই। আর ওয়েদার এই দুদিন ধরে এত খারাপ, পুরো অন্ধকার হয়ে আছে, একটু একটু ঝড় বৃষ্টি হচ্ছে। তো আজকে মনে হচ্ছে খুব জোরেই মুষলধারে বৃষ্টি নামবে, তো সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো তার আগে বাজার ফাজার করে নিয়ে এসেছি। বাজারে কোনো সেরকম মাছ পাইনি, শুধু রুই কাতলা মাছ। রুই কাতলা মাছ আমাদের কেউ খেতে চায় না, যার জন্য আনিনি। নিয়ে এসেছি হচ্ছে মুরগির মাংস। আর আমি নিয়ে আসিনি, তো আমার ছোটো যা ও মাছ ওর বাবা দিয়ে গেছে, বড় বড় মোরলা মাছ। তো ও আবার সেখান থেকে কেটেছে। তো আমি মাছ পাইনি, আর ওর বড়দা মানে আমার কর্তা ছোটো মাছ খেতে ভালোবাসে, ওকে বলছি, কথায় কথায় বলছিলাম, তো আবার অনেকটা কাটা মাছই মোরলা মাছ দিয়েছে, বেশ ভালো বড়, মানে এইরকম ঠিক এরকম এরকম সাইজের মোরলা মাছ। তো সেটাই দেখছি কর্তার জন্য করব, আর দেখি মাংস টাংস কী করি। তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো অবশ্যই জানাবেন। না জানলে কী করে বুঝবো যে কেমন লাগছে, বা সাথে থাকবেন। হ্যাঁ, সঙ্গে না থাকলে আমারও ভিডিও করার মতন আর এনার্জি পাবো না, আর ভিডিওগুলো আর করতেও ইচ্ছে করবে না। তো চলুন বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু জামা কাপড় সোনার কেচে মেলতে হবে। কালকেরও কেচে মেলেছি, সেগুলো এমন বৃষ্টি নেমেছিল তুলে নিয়েছি, আর আজকের আবার কেচে মেলবো, সব ভেজানো আছে, কিন্তু কি অবস্থা বাইরে। বাচ্চা থাকলে কাচাকুচি করাটা খুবই অসুবিধা। তো কালবৈশাখীর এখন রোজ দিনই এরকম হবে। তো চলুন দেখাই। এখনও বৃষ্টি নামেনি, কিন্তু নামবে। এই যে হাওয়া ছেড়েছে, পুরো অন্ধকার, আকাশে ভর্তি মেঘ, দেখুন মনে হচ্ছে সব জায়গাতেই হচ্ছে। কিন্তু কালকে দিয়ার বাপের বাড়ি ওখানে জিজ্ঞেস করলাম, ওদের ওখানে রোদ ছিল, আমাদের এখানে বৃষ্টি নেমেছিল। দেখুন পুরো একদম অন্ধকার। আর একটা জিনিস চলুন দেখাই, মানে সময় খারাপ গেলে মানে একসঙ্গে সবই খারাপ হয়। চলুন দেখাচ্ছি একটা জিনিস, আমাদের বাড়ির সামনে দিয়ে এখান দিয়ে আর আমরা হাঁটাচলা করতে পারছি না। আমরা এই যে পেছনে যে গেটটা আছে আমাদের, এই যে এখান দিয়ে যাতায়াত করছি। আর বাড়ির সামনের যে গেট, চলুন দেখাই। পরিস্থিতি আমাদের খুবই খারাপ। সামনে দিয়ে এই যে বাবান অফিস যাচ্ছে, গাড়ি বের করতে পারছে না। ও যে শাটেলে যায় তত পর্যন্ত, যেখান থেকে শাটেল ধরে তত অবধি বাইক নিয়ে যায়, কিন্তু বাইক বের করার অবস্থা নেই। দেখুন এখানে দেখুন জল ভরে এই যে সব কেটে কুটে জেসিবি দিয়ে এই যে হাই ড্রেন হচ্ছে বলে, এই দেখুন এই যে আমাদের সেই মেন রোডটা দেখুন, এখানটা পুরো খোঁড়াখুঁড়ি শুরু হয়েছে। এই যে কি পরিস্থিতি, এখান দিয়ে কোনোভাবে হয়তো মানে সকালবেলা একবার গেছে বাবান ওর বাবা, কিন্তু তারপরে দেখানোর মতন মানে যাওয়ার মতন রাস্তা নেই। কি দেখাবো দেখুন, আমার যারা ওদিক দিয়ে বেরোনোর কোনো ব্যবস্থা নেই, ওরাও কাঠ দিয়ে এইভাবে যাতায়াত করছে, পুরো ধ্বংসাবশেষ একদম। আর এই এমনভাবে যে জেসিবি দিয়ে ইয়ে করেছে, এই যে পাঁচিলটা দেখুন, পাঁচিলের পাশ থেকে পুরো এই যে ক্র্যাক ধরে গেছে, আর একদম সরু এইটুকু দিয়ে কী করে, এই যে আমাদের যে লাইট পোস্টটা আছে সেটাও একদম সেই সাইডে হয়ে গেছে। কিন্তু এরা একদিন কাজ করে 3 দিন বন্ধ রাখে, এরকম অবস্থা। এদিক দিয়ে গার্ড করে রেখেছে, কিন্তু জল কালকেরও বৃষ্টিতে ওপর থেকে একদম পুরো দেখা যাচ্ছিল না, পুরো এই পর্যন্ত একদম পুরো নদীর মতন একদম স্রোত বয়ে গেছে। তো দেখুন এই যে এই অবস্থা আমাদের বাড়ির সামনের পরিস্থিতি। মানে এখন আমাদের এমন অবস্থা, গাড়ি বার করার উপায় নেই, কিছু বার করার উপায় নেই। দেখুন জোর হাওয়া ছেড়েছে। এই যে আমার যা আমি বাজার গেছিলাম, এই যে সেজে গুজে আসছে। তো এই হচ্ছে আমাদের পরিস্থিতি। কি আর করব, সময় খারাপ, সব সময় একসঙ্গেই খারাপ শুরু হয়েছে।
এ পিঙ্কি ডাকছে, এই যে তোমাদের বড় বউ।
দেখুন বড় বড় সাইজের মোরলা মাছ আমার ছোট যা কাটছিল, ওই কাটার থেকেই আমাকে দিয়েছে বর্দার জন্য। আর আমি নিয়ে এসেছি এই যে চিকেন, বাজারে কোনো মাছ পাইনি, এটা গলা গিজার্ড অল্প করে। দেখুন বলতে বলতে বৃষ্টিও নেমে গেল, অন্ধকার হয়ে গেছিলো। আর গাছগুলোর একদম ধুয়ে গেছে, একদম প্রাণ ফিরে পেয়েছে দেখুন।
আজকে রান্না বান্না করব, এই যে রেডি করে নিয়েছি উচ্ছে আলু দিয়ে তরকারি হবে। এই আলুটা কেটেছি, এই যে এটা ভেটকি মাছের কাটা মাথা এসব। তো এটা আমি বলি, এটা আমাদের কেনা নয়, এটা যে দিয়ার বাপির কাজের দিন আনা হয়েছিল, ভেটকি পাতুরি হয়েছিল, গন্ধরাজ ভেটকি পাতুরি, তারই মাথা কাটা। তো এটা আমাদের দিয়ে দিয়েছিল। তো এইটা করব এই আলুটা দিয়ে, আর পেঁয়াজ, টমেটো, আদা রসুন দিয়ে এই যে সব রেডি করে নিচ্ছি। ধনে পাতা কাটা, এই যে লঙ্কা বাটা সব রেডি আছে। আর এই উচ্ছে আলুর ঝোল মতন হবে, আর এটার তরকারি। তো এই সবই রান্না হবে। আর এই যে আমাদের সোনার খিচুড়ির এগুলো সব রেডি করেছি কেটে, তো একে একে এগুলো এবার বসিয়ে দিই। তো এটা এখনও ভালো করে ধোয়া হয়নি, কারণ এর মধ্যে আঁশ আছে, ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিতে হবে। তো আগে ফুলকপির তরকারিটা বসিয়ে নেব। আলু ফুলকপিটা একটু লাল করে ভেজে নেবো। আর এই অসময়ে নিরামিষ ফুলকপির তরকারিও ভালো লাগবে। এই টমেটো, ধনে পাতা, আদা বাটা দিয়ে করব। তো আলুটাকে ভেজে নিই আগে। ফুলকপি আলুটা একদম লাল করে ভেজে তুলেছি। কড়াইয়ে একটু তেল দিয়েছি, দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো জিরে। দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো আদা বাটা 1 চামচ, আর এই যে বাটা লঙ্কাটাও হাফ চামচ মতন, কেননা খুব ঝাল লঙ্কাগুলোতে তরকারি এত ঝাল আর ভালো লাগছে না খেতে। তাহলে আমরা ঝাল খাই, কিন্তু এখন আর ভালো লাগছে না, গরমও পড়ে গেছে, বাইরে মেঘলা কিন্তু গরম প্রচুর, বৃষ্টি হলেও কোনো লাভ নেই। ধনে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন নুন। মশলাটাকে আর একটু কষিয়ে নিই, ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো ফুলকপি আলুটা। আমাদের সেই নতুন যে কড়াইটা কেনা হয়েছিল আপনাদেরকে দেখিয়েছিলাম, ভেবেছিলাম পয়লা বৈশাখের দিন শুরু করব, কিন্তু এমনই সব ঘটনা ঘটে গেল হঠাৎ করে, মানে এত তাড়াতাড়ি মানুষ তো চলে যাবে সত্যি আমরা আশা করিনি।
আর তার মধ্যে ওর মায়ের মুখের দিকে না একদমই তাকানো যাচ্ছে না। ভেবেছিলাম পয়লা বৈশাখে ওদেরও ডাকবো নতুন বছরে, তো ওই নতুন কড়াইটাই রান্নাবান্না শুরু করবো। তো সে আর শুরু হলো না, দেখা যাক কবে করি। এই যে নিরামিষ ফুলকপির তরকারিটা দেখুন ধনে পাতা দিয়ে নামিয়েছি, এতে কিন্তু কোনো গরম মশলা দিইনি, কিন্তু দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছে। এই অসময়ে ফুলকপি খেতেও ভালো লাগে। আর এইদিকে এই যে মাথাগুলো ভাজা বসিয়েছি, এই যে নুন হলুদ সব মাখিয়ে নিয়েছি, একটু লাল করে করে এগুলো ভাজতে হবে। এই যে সব মাথাটা লাল করে ভাজা হয়ে গেছে। এত তেল বেরিয়েছে দেখুন, এতটা ঢেলে রেখে দিয়েছে, এত তেলে রান্না করা যাবে না। এবার এই আলুগুলো কেটে রেখেছি, একটু ভেজে নেব, তারপরে মশলাটাকে তৈরি করব। এই যে আলুটাকেও ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে মশলাটা করে নেব। তো দিয়ে দেবো আগে জিরে, শুকনো লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ আছে, এখানে টমেটো ধনে পাতা কাটা আছে। তো আগে পেঁয়াজটা ভেজে নিয়ে একটু নুন দিয়ে দেবো তাড়াতাড়ি নরম হওয়ার জন্য। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিই, এক চামচ লঙ্কা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এবার মশলাটাকে একটু কাঁচা মশলার গন্ধটা যাক, তারপর গুঁড়ো মশলাগুলো দেবো। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিই, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন অল্প, কারণ ভাজার সময় তো নুন দেওয়া ছিল। আর এবার এই জলটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। আলু তো খুব বেশি দিইনি, অল্প একটু দিয়েছি যাতে মাছটা খেতে খেতে একটু করে আলু দিয়েও ভাতটা খেতে পারে, তার জন্য। শুধু আলু ছাড়াও করা যায়, খারাপ কিছুই হবে না, টেস্টও আলাদা হবে না। আলুটা একটু ভাতটা খাওয়ার জন্য দিয়েছে। এবার একটু এটাকেও কষিয়ে নিই। হয়ে গেছে ভালো করে কষানো। এবার জলটা দিয়ে আগে একটু আলুটা সেদ্ধ করে নেবো, কারণ আলুটা তো আর সেদ্ধ না, কাঁচা আলু ভেজে দিয়েছি। আর মাছের মাথাটা পরে দেবো, আলুটা সেদ্ধ হয়ে গেলে। তো একটু বেশি করেই জলটা দিয়ে দিলাম, জলটা থাকবে না, আলুও সেদ্ধ হবে। আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপর মাছটা দেবো, আর ঢেকে দেবো।
ঝোলটা অনেকটা কমেছে আর আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার মাছের কাঁটাটা দিয়ে দেবো। দেখুন এটা দেখতে কেমন হয়েছে। তো এইভাবে কাঁটা চচ্চড়ি যে খাননি কখনো, অনেকেই জানে, যে খাননি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারা একদিন এইভাবে কাঁটা চচ্চড়ি খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো এবার এটা নামিয়ে নেবো, হয়ে গেছে। তারপরে এখনও শুক্তো হবে। এই যে কেমন হয়েছে এটা, সেটাও ভালো করে ভেজে একদম কষানো হয়ে গেছে মশলা দিয়ে। এবার জল দিয়ে দিই। জেসিবি আজকের আবার কাজ করছে এই যে। আর এই যে পাকা বুড়ো দেখুন এখন কত ওর বুদ্ধি হয়ে গেছে। ও ক্যামেরা করলে ফটো তুললেও ঠিক বুঝতে পারে। দেখুন একদম সোজা তাকিয়ে আছে। দেখুন আবার রোদ উঠে গেছে। আর এত জামা কাপড় কাচা ছিল সেগুলোও এই একটু আগে কেচে মেলে এলাম। পতং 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 ঘুমু করবে এখন, ঘুমু হবে না শোনা, ঘুমুই হবে। দিন বাদে আজকে আবার একটু সন্ধেবেলা ভাবলাম টিফিন করে নিই। তো এই যে এটা ম্যারিনেট করে রাখাই ছিল, তো এটাই যে এনেছিলাম ম্যারিনেট করে রেখেছিলাম, তো ভাবলাম ভেজে দিই, সন্ধেবেলা টিফিনে খাওয়া হয়ে যাবে। আর এর সঙ্গে এই যে পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর আদা রসুন আজকে আর কোচাচ্ছি না, কেননা বাটা যেহেতু আছে। আর soya sauce, vinegar, tomato sauce, মানে চটজলদি ঝটপট, অত কিছু ইনগ্রিডিয়েন্ট দরকার নেই, অত কিছু না হলেও চলবে। তো ভাবলাম এরকমই চটপট এই খাবারটা করে নিই। আর আমাদের বাড়ির সামনের অবস্থা তো দেখিয়েছি সারাদিনে, এখন মানে দেখতে মনে হচ্ছে বাড়ির সামনে দিয়ে একটা খাল গেছে, এরকম দেখতে লাগছে। তো যাই হোক, এটা মেখে নিলাম। এবার এক পিস করে শুধু আগে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, কমিয়ে দিলাম তেলটাকে।
তো সবগুলোকেই আগে দিয়ে দিয়ে ভেজে তুলবো। তো একটু করে এটা উল্টে দিয়ে এবার এই খাবারটা খেতে বেশ মুখরোচক, দারুণ টেস্ট হয় খেতে, খুবই ভালো লাগে চটপটা খাবার। টক ঝাল মিষ্টি সবই যেহেতু থাকে ওই জন্য ভালো লাগে। আর চিকেনটাও তো এনেছিলাম, অনেকটাই এনেছিলাম, তো ভাবলাম করে দিই। অনেক দিনই এসব আর করা হয়নি, মন মেজাজও ভালো না, কেউ এখানে ছিলামও না। দেখুন এতটা কাঁচা চচ্চড়ি রয়েছে, বাকিটা খাওয়া হয়ে গেছে। তো বেশ টেস্ট হয়েছিল খেতে, খুবই ভালো হয়েছিল। এবার এগুলো হয়ে গেছে, তো এগুলো তুলে নেবো, নিয়ে আবার এই যে বাকিটা আছে এগুলো দেবো। এগুলো প্রায় হয়ে গেছে, এই যে আগেরগুলো তুলে নিয়েছি। যতই যা করছি না, কি বলবো, দিয়ার বাপির কথা শুধুই মনে পড়ছে। কদিন আগেও এই যে অন্নপ্রাশনে, তারপরে দিয়া ওদের অ্যানিভার্সারিতে এসে গেছে, আজকে আর সেই মানুষটা নেই। মানে কাউকে হয়তো বলে বিশ্বাস করানো যাবে না, কিন্তু সবসময় কিন্তু তার কথা মনে পড়ছে যে একটা মানুষকে এই 3 বছর ধরে দেখেছি, হঠাৎ করে কিভাবে চলে গেল। একদিন আমাদেরও যেতে হবে, আর কিছু করার নেই। তো এগুলোও তুলে নিই। এতটা তেল ঢেলে কমিয়ে নিলাম, কেন অত তো তেল লাগবে না। তো এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচোনোটা, খুব মিহি করে কুচো। এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে একটুখানি রসুন বাটা। কুচিয়েই দেওয়ার দরকার, কিন্তু স্বাদের জন্য এতেও চলে যাবে। আর দিয়ে দেবো হচ্ছে একটুখানি আদা বাটা, সেটা মিলিয়ে একটু ভেজে নিয়ে যাবে। এটাও হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে অল্প একটুখানি নুন, খুব বেশি দরকার নেই। দিয়ে দেবো সয়া সস, এটা দিয়ে একটা সস মতন রেডি করে নেবো। দিয়ে দেবো হচ্ছে ভিনেগার, আর দিয়ে দেবো টমেটো সস। আর এই যে কর্নফ্লাওয়ার গোলায় জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচোনোটা।
দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প চিনি। তো সসটা রেডি হয়ে যাক, একটু গ্যাসটা বাড়িয়ে দিই, কিছুই করার নেই, এটা ঢেলে মিশিয়ে নেবো। তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাইকে শুভ সন্ধ্যা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। তো এটাকে রেডি হয়ে গেছে, ঢেলে দেবো। তো মিশিয়ে নিলাম, এই যে রেডি হয়ে গেল চটপটা একদম খাবার। এটা রেস্টুরেন্টে গিয়ে চিকেন মাঞ্চুরিয়ান খেলে অনেক টাকাই বিল হয়ে যায়। তো এখন অনেক দিন এগুলো আর বাইরে গিয়ে খাওয়া হয় না, বাড়িতেই করেই নিই। যখনই চিকেন থাকে মনে পড়ে, ওদের ইচ্ছে করে বলে করে দিই। রেডি হয়ে গেছে, কি সুন্দর কালারটা হয়েছে। তো ওদেরকে দিয়ে দিই।